আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপ কি ডাউন হয়ে গেছে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে আমরা ফোনে এমন দশটি সেটিং নিয়ে কথা বলবো যেগুলো আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপকে দ্বিগুণ করে দিবে। চলুন আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক।
আমাদের লিস্টে প্রথম টিপসটি হলো ডার্ক মোড অপশন।
মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সর্বপ্রথম চলে যাব সেটিং অপশনে। সেটিং অপশনে আসলে আমরা এখান থেকে ডিসপ্লে অপশনে চলে যাব। এখান থেকে আমরা চলে যাব ডার্ক মোডে। ডার্ক মোডটা যখন অন করে দিব তখন আমাদের ফোনের যে ইউআইটা আছে সেটি হোয়াইট থেকে ডার্ক ইউআইতে চলে যাবে। এই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের ফোনে যে আলোটা আছে অথবা যে ব্রাইটনেসটা হচ্ছে আমাদের ফোনে প্রয়োজন হয় সেটি হচ্ছে খুবই কম ইউজ হবে, তো তাই আমাদের যে ব্যাটারিটা আছে সেটিও কম ইউজ হবে।
টিপস নাম্বার টুতে আমরা দেখব অটো ব্রাইটনেস অথবা অ্যাডাপটিভ ব্রাইটনেস।
বিভিন্ন সময় আমাদের ফোনে ব্রাইটনেস খুব বেশি প্রয়োজন হয়, বিভিন্ন সময় আমাদের ব্রাইটনেস খুব কম প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের ব্যাটারিটা একটু বাঁচানোর জন্য আমরা কিন্তু অটো ব্রাইটনেস মোড অথবা অ্যাডাপটিভ মোডটা অন করে দিতে পারি। আমরা যখন অতিরিক্ত আলোতে যাব তখন আমাদের ফোনের ব্রাইটনেস অটোমেটিকই বেড়ে যাবে এবং আমরা যখন অন্ধকারে যাব তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের ব্রাইটনেসটা কমে যাবে। তো এই জন্য আমাদের কি করতে হবে, আমরা সর্বপ্রথম সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে আসার পর আমরা আবারও ডিসপ্লে অপশনে চলে যাব। অটো ব্রাইটনেস অথবা অ্যাডাপটিভ ব্রাইটনেস নামে যে অপশনটা পাবো সেটি অন করে দিব। সেটি অন করলে আমাদের সেটিংটি অন হয়ে যাবে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনার অটোমেটিক্যালি ব্রাইটনেসটা সুইচ হবে।
টিপস নাম্বার থ্রি হলো পাওয়ার সেভিং এ।
আমরা কিন্তু আমাদের ফোনে ব্যাটারি সেভ করার জন্য বিভিন্ন সময় প্লে স্টোর থেকে ব্যাটারি সেভার নামে বিভিন্ন প্রকার অ্যাপস ইনস্টল করে থাকি। এগুলো কিন্তু আপনার ফোনের যে ব্যাটারিটা আছে সেটাকে সেভ করে না, এগুলো উল্টো আপনার ফোনের যে স্পেসটা আছে সেটি স্পেসটা নেয় এবং তার পাশাপাশি ব্যাকগ্রাউন্ডও সেটি চলতে থাকে, সিপিইউ আছে সেটির উপর প্রেশার দিতে থাকে। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার ফোনের যে ব্যাটারিটা আছে সেটি বেশি ইউজ হতে থাকে, তো আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপও কমে যায়। সো এই জন্য হচ্ছে যে আমরা এই ধরনের থার্ড পার্টি অ্যাপ ইউজ করা থেকে সবসময় বিরত থাকবো এবং হচ্ছে আমাদের ফোনের মধ্যে যে ব্যাটারি সেভ অপশনটা দেওয়া আছে সেটির মাধ্যমে আমরা আমাদের ব্যাটারি সেভ করবো। তো এই জন্য হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে সেটিংস অপশনে। সেটিং অপশনে এসেও আমরা চলে যাব ব্যাটারি অপশনে। ব্যাটারি অপশনে যখন আমরা ক্লিক করব আমাদের সামনে একটি ব্যাটারি সেভার নামে অপশন দেখা যাবে। এই অপশন যখন আমরা অন করে দিব তখন কিন্তু আমাদের ফোনের রিফ্রেশ রেট, তারপর ডার্ক মোড, বিভিন্ন প্রকার সেটিং কিন্তু অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। সো আমরা যখন এই অপশনটা অন করে দিব তাহলে কিন্তু আমাদের যে ব্যাটারি ব্যাকআপ আছে সে কিন্তু অনেক গুণে বেড়ে যাবে।
চার নাম্বার টিপসটি হলো রিফ্রেশ রেট সেটিং।
আমরা যখন ফোন কিনি তখন কিন্তু আমাদের ফোনে ভালো রিফ্রেশ রেট থাকে, একদম হাই রিফ্রেশ রেটটা কিন্তু আমরা ইউজ করি। বাট যখন ডে বাই ডে আমাদের ফোনটা আস্তে আস্তে পুরাতন হতে থাকে তখন কিন্তু আমাদের ফোনের যে ব্যাটারি ব্যাকআপটা আছে সেটি কিন্তু আস্তে আস্তে কমে যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা যদি আমাদের যে রিফ্রেশ রেটটা আছে সেটি কমিয়ে দিই, ব্যাটারি ব্যাকআপটা কিন্তু ভালোই বেড়ে যাবে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা সর্বপ্রথম সেটিং এ চলে আসবো। সেটিং এ আসার পর আমরা ডিসপ্লেতে চলে যাব। ডিসপ্লেতে গেলে হচ্ছে যে আমাদের সামনে রিফ্রেশ রেট নামে একটি অপশন আছে। তো এই রিফ্রেশ রেটে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু এখানে আমরা দুটো অপশন দেখতে পারবো, একটি হচ্ছে হাই রিফ্রেশ রেট আর একটি হচ্ছে নাইনটি এফপিএস অথবা সিক্সটি এফপিএস, এ ধরনের একটা অপশন দেখতে পারবো। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা সব সর্বনিম্ন যে রিফ্রেশ রেটটা আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিব। তো তখন হচ্ছে আমাদের ব্যাটারি ব্যাকআপটা বেড়ে যাবে। বাই the way, আপনি যদি রিফ্রেশ রেট নিয়ে যদি বিস্তারিত জানতে চান, আমাদের চ্যানেলে কিন্তু রিফ্রেশ রেট নিয়ে ডিটেলস একটি ভিডিও আছে, আমি কিন্তু আই বাটনও দিয়ে দিব এবং তার পাশাপাশি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে আসবেন।
টিপস নাম্বার ফাইভ হলো আনইউজড অথবা আননেসেসারি অ্যাপ।
আমরা কিন্তু ফোন ইউজের ক্ষেত্রে বিভিন্ন প্রকার অ্যাপস ইনস্টল করে থাকি। এমন অনেকগুলো অ্যাপস আছে যেগুলো হচ্ছে যে আমরা ওই সময়ের জন্য ইউজ করলেও পরবর্তীতে কিন্তু আর ইউজ হয় না। তো এই অ্যাপগুলো আপনার ফোনে থেকে থেকে আপনার ফোনের যে ব্যাটারি ব্যাকআপটা আছে সেটি ইউজ করে ব্যাকগ্রাউন্ডে যেহেতু অ্যাপসটা রান হয়, তো ওই জন্য আপনার ফোনের যে ব্যাটারিটা আছে সেটি ইউজ হয়। তার পাশাপাশি হচ্ছে আপনার ফোনের যে স্পেসটা আছে সেই স্পেসটাও তারা ইউজ করতে থাকে। তো এই ক্ষেত্রে এই অ্যাপসগুলো যখন আমরা আনইনস্টল করে দেবো তখন কিন্তু আমাদের ফোনের ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পাবে, তার পাশাপাশি আমাদের ফোনের স্পেসগুলোও কমে যাবে।
টিপস নাম্বার সিক্স হলো ক্যাশ ফাইল ডিলিট।
আমরা যখন আমাদের ফোনটা ইউজ করি অথবা আমরা যখন কোনো সফটওয়্যার ইউজ করি, সেই সফটওয়্যারটা কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে একটি ক্যাশ ফাইল জমা রাখে। তো ওই ফাইলটা হচ্ছে জমতে জমতে কিন্তু অনেক বেশি হয়ে যায়। এটি কিন্তু আমাদের ফোনে স্পেসটা আছে সেই স্পেসটি ইউজ করতে থাকে। তার পাশাপাশি হচ্ছে যে আমাদের ফোনে যে ব্যাটারিটা আছে সেটা কিন্তু ইউজ করতে থাকে। এই ক্ষেত্রে আমরা এই ক্যাশটাকে যখন ডিলিট করে দিব তখন কিন্তু আমাদের স্পেসটাও কমে যাবে, তার পাশাপাশি আমাদের ব্যাটারি ব্যাকআপও বেড়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা কি করবো, সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে আসবো, আসার পর হচ্ছে আমরা এখান থেকে সেটিংসে চলে যাবো। সেটিংসে যাওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো স্টোরেজে। আমরা কিন্তু সবার লাস্টে দেখতে পাচ্ছি অ্যাপ ক্যাশ নামে একটি অপশন আছে। সেই অ্যাপ ক্যাশে যখন আমরা ক্লিক করব আমাদের এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস দেখা যাচ্ছে। উপর থেকে সিলেক্ট অলে ক্লিক করে দিব। সিলেক্ট অলে ক্লিক করার পর আমরা এখান থেকে ক্লিনে ক্লিক করে দিব। ক্লিক ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ক্যাশগুলো ডিলিট হতে থাকবে। সেগুলো যখন ডিলিট হয়ে যাবে আমাদের ফোনে যে স্পেসটা আছে সেটিও কমে যাবে এবং হচ্ছে আমাদের ফোনের যে পারফরমেন্স আছে তার পাশাপাশি ব্যাটারি পারফরমেন্সও বেড়ে যাবে।
টিপস নাম্বার সেভেনে দেখব লাইভ ওয়ালপেপার অথবা অ্যাস্থেটিক ওয়ালপেপার।
ওয়ালপেপারের ক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কালারফুল ওয়ালপেপার ইউজ করি এবং আমরা কিন্তু বিভিন্ন সময় লাইভ ওয়ালপেপারগুলো ইউজ করি। এই ওয়ালপেপারগুলো হচ্ছে যে আপনার ফোনের ব্যাটারিকে অনেক বেশি ইউজ করে, তার পাশাপাশি আপনার ফোনের পারফরমেন্সটাকেও কিন্তু ডাউন করে দেয়। তো আমরা যখন লাইভ ওয়ালপেপারগুলো ইউজ করি তখন কিন্তু আমাদের ফোনে অনেক বেশি ব্যাটারি ইউজ হয়। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা ভালো ব্যাকআপ নিতে পারি না। সবসময় ডার্ক ওয়ালপেপার ইউজ করার ট্রাই করবেন।
আট নাম্বার টিপসটি হলো ওয়াইফাই অ্যান্ড হটস্পট সেটিং।
আমরা যখন আমাদের ফোনে ওয়াইফাইটা অন রাখি তখন কিন্তু আমাদের ওয়াইফাইটা ব্যাকগ্রাউন্ডে কাজ করতে থাকে। সেটি কিন্তু বিভিন্ন ওয়াইফাইকে সার্চ করতে থাকে এবং বিভিন্ন প্রকার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হওয়ার ট্রাই করে। ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্যাটারিটা ইউজ হয়। যখনই আমরা ওয়াইফাইটা ইউজ করবো তখনই আমরা কিন্তু আমাদের যে ওয়াইফাইটা আছে সেটা বন্ধ করে দিব। এবং আমরা হটস্পট ইউজ করার ক্ষেত্রে কিন্তু খুবই চিন্তা ভাবনা করে এটি ইউজ করবো, কারণ হচ্ছে এটি যখন আমরা অন করব তখন কিন্তু এটি আপনার পারফরমেন্স ইফেক্ট ফেলবে, তার পাশাপাশি হচ্ছে যে আপনার ব্যাটারি কিন্তু খুব বেশি ইউজ করবে। প্রয়োজন না হলে হটস্পটটাও অন করবো না।
নয় নাম্বার টিপসটি হলো লোকেশন সেটিং।
আমরা অনেকেই কিন্তু বিভিন্ন সময় আমাদের ফোনের লোকেশন অপশনটা আছে সেটা কিন্তু সবসময় অন করে রাখি। তো এই ক্ষেত্রে আমাদের ফোন কিন্তু সবসময় আমাদের যে লোকেশনটা আছে সেটা ট্র্যাক করতে থাকে। তো এই ট্র্যাকিং এর ক্ষেত্রে হচ্ছে যে আপনার যে ফোনটা আছে সেটি ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুব কমে যায়, কারণ এটি যখন ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকবে তখন কিন্তু আপনার ব্যাটারিটা ইউজ করতে থাকবে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা সবসময় আমাদের লোকেশনটা অফ রাখবো। যখনই আমাদের কোনো কিছু ট্র্যাক করার প্রয়োজন হবে তখন হচ্ছে আমরা আমাদের যে লোকেশনটা আছে সেটি অন করে চেক করে নেব।
এবং সর্বশেষ দশ নম্বর টিপসটি হলো এনএফসি সেটিং।
এনএফসি ইউজ করার ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় এনএফসিটা অন করে রাখবো না। এটি কিন্তু আপনাদের যে লোকেশন অথবা ওয়াইফাই যেভাবে ছিল সেটার মতোই কিন্তু ব্যাকগ্রাউন্ডে ব্যাটারি ইউজ করতে থাকে। সো আমরা যখন প্রয়োজন হবে তখন ইউজ করব, যখন প্রয়োজন হবে না আমরা কিন্তু আমাদের যে এনএফসি সেটিংটা আছে সেটি কিন্তু অফ করে রাখবো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর কমেন্টে আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। আর পেজে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব তো must. Till then take care, আসসালামু আলাইকুম।